বলা হয়েছে? নারী। তাহলে এখানে এতগুলো বিষয় এই না বলে আল্লাহ নারীর কথা বললেন কেন? তার মানে এটা হলো এখানে কি আছে? ফিতনা আছে, গ্যাঞ্জাম আছে, গ্যাদারিং আছে। নারী এমন একটা জিনিস যে অবাধ্যকে বাধ্য করে এই নারী দিয়া। নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ। আইয়ামে জাহিলিয়াতের সময় নারীদের কোনো মর্যাদা ছিল না, নারীরা মর্যাদাহীন ছিল, নারীদেরকে ভোগ্য পণ্য বস্তু হিসেবে ব্যবহার করা হতো। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোরআন নাজিল করেছেন, পুরুষের পাশাপাশি নারীদেরকেও আল্লাহ রাব্বুল আলামিন সম্মানিত করেছেন। সুবহানাল্লাহ। তাহলে নারীরাও কি সম্মানী জাতি, মর্যাদাবান জাতি। পুরুষের পাশাপাশি নারীরাও কি সম্মানিত। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। কিন্তু এমন সময় এসেছে যে নারীদেরকে ভোগ্যপণ্য মনে করে। আমাদের দেশে মনে হয় এরকম নাই, আছে কি নাই? আছে। আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করব যে গভীর রজনীতে নারী তার প্রয়োজনে বের হবে, একা একা বের হবে, আমার দেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত যাবে, কোনো পুরুষ তার দিকে চোখ তুলে তাকাবে না। আল্লাহ তাআলা ওইরকম পরিবেশ পরিস্থিতি সৃষ্টি করে দিক। আমিন বলেন, আমিন। নারীরা এখন নিরাপদ মনে করে না। রাতের বেলা যখন নারী বের হয়, নারীদেরকে কিছু গোষ্ঠী, কিছু মানুষ আক্রমণ করার চেষ্টা করে। গাড়ির মধ্যে উঠলে, বাসের মধ্যে উঠলে, ট্রেনের টিকিট কাটতে গেলে, কোনো কাজে বাজারে গেলে নারীর দিকে তাকায় কি তাকায় না? তাকায়। ভালো চোখে তাকায় না খারাপ চোখে তাকায়? খারাপ চোখে বেশি মানুষ তাকায়, যাদের মধ্যে আল্লাহর ভয় নাই। কার ভয়? আল্লাহর ভয় নাই। আর যদি আমাদের এই কোরআনের বিধান যদি থাকতো, তাহলে এই যে একটু আগে বললাম যে বাংলাদেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত নারী গভীর রজনীতে যাবে, কোনো পুরুষের ক্ষমতা নাই তার দিকে বাঁকা চোখে তাকানো। আল্লাহ তাআলা ওইরকম পরিবেশ পরিস্থিতি সৃষ্টি করে দিক। আমিন বলেন, আমিন। এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন শুরুতেই নারীর কথা বলেছেন, এই জন্যই বলেছেন যেহেতু নারীদেরকে নিয়ে ফিতনা ফাসাদ দুনিয়ার জীবনেও বেশি হয়, নারীদেরকে নিয়ে দুনিয়ার জীবনে ফিতনা ফাসাদ বেশি হয়, অত্যন্ত জঘন্য নির্মম ঘটনা ঘটে নারীদেরকে নিয়ে, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের শুরুতে নারীদের কথা আগে বলেছেন। কার কথা বলেছেন? নারীদের কথা।
হাদিস শরীফের মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি দুনিয়াতে মানুষের জন্য নারীর চাইতে অধিকতর অনিষ্টকর কোনো ফিতনা রেখে যাই নাই। তার মানে নারী হচ্ছে ফিতনার কারণ, আবার ভালোরও কারণ। যে পৃথিবীতে যারা এই ভালো কিছু করছে, অর্ধেক তার গড়িয়াছে নারী, অর্ধেক তার নর। এরকম একটা প্রবাদ আছে না? পৃথিবীতে যা কিছু সুন্দর এবং কল্যাণকর, অর্ধেক তার গড়িয়াছে নারী, অর্ধেক তার নর। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। ইসলাম কিন্তু নারীকে অনেক মর্যাদা দিয়েছে, কিন্তু ইসলাম যেখানে নাই, ইসলামের বিধান যেখানে নাই, সেখানে নারীর সম্মানও নাই। যেখানে ইসলাম আছে, যেখানে ইসলামের বিধান আছে, যেখানে ইসলাম মানে, যেই যেই ব্যক্তি মানে, যেই ঘরের মধ্যে মানে, যেই সংসারে মানে, যেই সমাজের মধ্যে মানে, যেই দেশের মধ্যে মানে, ওই দেশের মধ্যে নারীর সম্মান কম না বেশি? বেশি। আর যেখানে ইসলাম মানে না, সেখানে তো নারীদেরকে ওই আইএমএ জাহিলিয়াতের মতো কি মনে করে, ভোগ্যপণ্য মনে করে। নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ। তো এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে পৃথিবীটাকে সুশোভিত করে দেয়া হয়েছে, এক নম্বরে যে জিনিস সেটা কি? নারী। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, শুধুমাত্র বহু বিবাহ নয়, বরং অধিক বিবাহের জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে উৎসাহ দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামের জীবনী যদি পড়েন তাহলে দেখবেন এমন মানে বেশিরভাগ সাহাবী ছিল যারা একের অধিক বিবাহ করেছিল। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। এখন আমাদের সমাজে তো এটাকে ঘৃণা করে, ঘৃণা করার কারণও আছে। সেটা হইল যে যদি নারীকে খাওয়াইতে পারে, তার যথাযথ মর্যাদা দিতে পারে, তার অধিকার আদায় করতে পারে, তাহলে একাধিক বিয়ে কি জায়েজ আছে? তাফসিরের আমি তাফসির আপনাদেরকে শোনাচ্ছি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন যে একাধিক বিবাহ শুধু যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু উৎসাহ দেন নাই, বরং এটাকে যে বহু বিবাহ শুধুমাত্র বিবাহ করতে বলেন নাই, বরং উৎসাহ প্রদান করেছেন। কি কি করেছেন? উৎসাহ প্রদান করেছেন। মা বোনেরা যদি এখন আমার এই ওয়াজ শোনে তাহলে তো বলবে একদম হুজুর শেষ করে দিয়েছে আমার সংসার। আজকে ওই বিধান তো নাই তো আমাদের সমাজে, নারীরাও মেনে নেয় না, আর পুরুষরাও যেইভাবে মানা দরকার, যেইভাবে হক অধিকার আদায় করা দরকার, ওইভাবে আদায় করে না, যার কারণে একটা জগা খিচুড়ির মতো অবস্থা। কিন্তু ইসলাম বলেছে, আপনি তাফসির খুলে দেখেন, তাফসিরে ইবনে কাসিরের মধ্যে এসেছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে উৎসাহ প্রদান করেছেন। একাধিক বিয়েকে কি করেছেন? উৎসাহ প্রদান করেছেন। সমাজের মধ্যে অনেক অবলা নারী আছে যাদের কেউ নাই। আপনি দেখবেন, খুঁজে দেখেন, বিবাহ হয়েছে, স্বামী মারা গেছে, স্বামী মারা যাওয়ার পরে ছেলে মেয়েরা বড় হয়ে গেছে, এখন আর ওই মহিলার, ওই নারীর দিকে কেউ খবর রাখে না। কিন্তু তাকে যদি একটা বিবাহ দেয়া হতো, তাহলে ওই পুরুষই তার অভিভাবক হয়ে যেত। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। তো যাই হোক, যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শুধু এই কথা বলেই শেষ করেন নাই, তিনি হাদিসের মধ্যে বলেছেন, আমার উম্মতের মধ্যে যেই ব্যক্তি একাধিক বিয়ে করেছে ওই ব্যক্তি হচ্ছে উত্তম। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। এখন সব হাদিস আমল করা যাবে না আর কি। যদি আপনার স্ত্রী একজন নিয়ে আপনি সুখে থাকেন, তাহলে একাধিক আহলিয়া নেওয়ার কোনো দরকার নাই। কিন্তু আপনি যদি মেনটেন করতে পারেন, অনেক মানুষের প্রয়োজন হয় যে দেশে যায়, বিদেশে যায়, এখানে যায়, ওখানে যায়, প্রয়োজন হয় এবং তার এবিলিটি আছে, সক্ষমতা আছে চালানোর, একাধিক বিবাহ করলে সে চালাইতে পারবে, তার অর্থ সম্পদ আছে, বাড়ি গাড়ি আছে, আলাদা করে। যেমন যারা একাধিক বিয়ে করে আরব দেশের মধ্যে, তারা আলাদা আলাদা বাড়ি করে দেয়। এখন আমাদের দেশে কি করে, বিয়ে করে দুইটা রুম হয়েছে দুইখানে, এক রুমে একটা, আরেক রুমে আরেকটা। এবার যখন দরজা খোলে তখন দুইটার মুখোমুখি, তখন তো এবার লাগে ঝগড়া। এরকম করা যাবে না পরিবেশ পরিস্থিতির আলোকে। আপনি যদি বিয়ে দুইটা করে ঝগড়া কেনেন, তাহলে এটা এরকম করা যাবে না। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, আমার উম্মতের মধ্যে ওই ব্যক্তি হচ্ছে উত্তম যে একাধিক বিয়ে করেছে। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। তো এবার প্রয়োজন মাফিক আমরা আমল করব। কি মাফিক? প্রয়োজন মাফিক। যদি চালাইতে পারি, আর যদি চালাইতে না পারি তাহলে একটাই হচ্ছে কি উত্তম। তো এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে প্রথম নারীদের কথা বলার কারণ হচ্ছে নারীদেরকে নিয়ে কি হয়, ফিতনা ফাসাদ বেশি হয়। কিন্তু যদি ইসলাম থাকে, ইসলাম যদি কায়েম থাকে, কোরআনের বিধান যদি থাকে, তাহলে নারীদেরকে নিয়ে ফিতনা করা তো দূরের কথা, নারীদের চেহারার দিকে তাকানোর কারো কোনো সুযোগ হবে না। তুমি তাকাইবা, বিয়ে করে তাকাইবা, কি করে? বিয়ের বিয়ে করে তুমি নারীর দিকে তাকাবা, বিয়ে করে তুমি নারীর সাথে কথা বলবা, বৈধ স্ত্রী নিয়ে তুমি কথা বলবা, বৈধ স্ত্রী নিয়ে তুমি চলবা। বাট যেই মহিলা তোমার জন্য হারাম, ওই মহিলার দিকে তাকানোর কোনো সুযোগ নাই।
এখন তো তাকায়। আমি নেসলে বাংলাদেশ একটা মাল্টি ন্যাশনাল কোম্পানি, তো এটা একজন উপরস্থ কর্মকর্তা আমার পরিচিত। তো হোটেল শেরাটন, সোনারগাঁ, এরকম বড় বড় হোটেলের মধ্যে সারা বাংলাদেশের ডাক্তারদেরকে দাওয়াত দিয়ে নিয়ে আসতো। তা আমারও মাঝে মাঝে দাওয়াত দিত, তা আমি যেতাম। আমাদের দেশের বড় বড় লেভেলে যারা আছে, বিদেশ থেকে যেই মহিলারা আসতো, তাদের এই ঘাড়ের মধ্যে হাত দিয়া কি সুন্দর হাঁটতেছে। নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ। এটা বৈধ না অবৈধ? অবৈধ। কেন? ইসলাম না মানার কারণে, ইসলাম না জানার কারণে আমাদের কষ্ট হয়েছে। এই জন্য ইসলাম যদি থাকে, কোরআন যদি থাকে, কোরআনের বিধান যদি থাকে, তাহলে তার গায়ে হাত দেওয়া তো দূরের কথা, তার দিকে তাকানোর কারো সুযোগ থাকবে না।